তৈরি হাফ বক্স কাঠ। আমাদের এই কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট, দেড় ইঞ্চির ভিতরে ডিজাইন করা আছে, দেড় ইঞ্চির মধ্যে মডেলটি কাটাই। এর দাম পড়বে আপনার তেরো হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি। আবার এই পাশে যে কাঠ আছে এটি হইল ফোম কাটিংয়ের ভিতর ছয় ফিট বাই সাত ফিট আকাশি কাঠের তৈরি। এটারও দাম পড়বে তেরো হাজার টাকা, দেড় ইঞ্চির ভিতরে তৈরি করা ডিজাইন। আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই থাকবে দেড় ইঞ্চির ভিতর, আর পাশে থাকবে পাঁচ দেড়, মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনাবাসী গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি দ্বারাই তৈরি। আবার এই পাশে অসাধারণ একটি নকশার কাঠ আছে, এটা হলো আপনার মেশিনের নকশা কাটায় দুই ইঞ্চির ভিতর। এই যে হলো বড় পাঙ্খা সেমি বক্স, এটা দাম পড়বে আপনার একুশ হাজার টাকা। দুই পাঙ্খা আপনার সেম নকশা করা থাকবে। এই যে হলো ছোটো পাঙ্খা আর এটা হলো বড় পাঙ্খা, দুটোটাই সেম নকশা করা থাকবে। এটা দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি। এই পাশে আরেকটি নকশার মেশিনের নকশার কাটার ডিজাইনের কাঠ আছে, এটা হলো হাফ বক্স, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড সেম ডিজাইন করা থাকবে। এটার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। এই যে এটা হলো ছোটো পাঙ্খা, লেগ সাইডের যে পাঙ্খাটা এটা হলো লেগ সাইডের পাঙ্খা, এটা দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের। এটার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। ছয় ফিট কম্বো কাঠ যদি আপনারা নিতে চান, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট কম্বো কাঠ আকাশমণি কাঠের তৈরি। এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা দিয়ে এই ধরনের পায়া কাঠ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবে। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের কম্বো কাঠ, এটারও দাম পড়বে নয় হাজার টাকা। নয় হাজার টাকা হইলে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তবে এই কাঠের যে ছোটো পাঙ্খা, ছোটো পাঙ্খা এখন দেখাবো। কম্পু কাঠের যে ছোটো পাঙ্খা, এটা হলো ছোটো পাঙ্খা ছয় ফিট বাই সাত ফিট। আর পিছনে যে কাঠ আছে এটা একটি ফোম কাটিংয়ের ভিতর ছয় বাই সাত দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, ওটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। পিছনে কাঠের কাঠ যে ফোম কাটিংয়ের ভিতর, ওটার দাম পড়বে পনেরো হাজার টাকা। আর যদি আপনারা কম্বো কাঠ নিতে চান, এগুলো হলো কম্বো কাঠের ডিজাইন। এই যে কম্বো কাঠের, এটা হলো পায়া মডেল, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর। কম্বো কাঠ হলো দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর, এগুলোর দাম পড়বে নয় হাজার। এই যে এই কম্বো কাঠগুলো হলো আপনার দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর, ছয় বাই সাত, মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনাবাসী গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।